আমার আমি যখন প্রথম মা হতে চলি তখন আমার স্বামী তো খুবই খুশি। সবসময় বলতো আমার ছেলে চাই, ছেলে চাই, তোমার কুল জুড়ে আমার বংশের প্রদীপ হবে। তো আমি তো চেয়েছি যে আল্লাহ আমার কুল জুড়ে সুস্থ একটা বাচ্চা দেখ, সে হোক মেয়ে অথবা ছেলে। কিন্তু আমার স্বামী না বরাবরই চাইতো আমার কোলে যাতে ছেলে সন্তান আসে, তার বংশ রক্ষা করার জন্য একটা বংশের প্রদীপ আসে। আমার প্রথম বাচ্চা হওয়াতে আমি যেই পরিমাণ খুশি ছিলাম, কিন্তু মনে মনে একটা চাপা কষ্ট ছিল যে আমার স্বামী যে ছেলে ছেলে করছে, এখন যদি আমার পেটে, আমার স্বামীর পক্ষ নিয়ে বলতো তাদের ছেলে নাতি চাই চাই, এই ছেলে নাতি তাদের বংশ রক্ষা করবে, প্রথম সন্তান তাদের ছেলে নাতি চাই, কি সন্তান হবে। কিন্তু ডাক্তার বলেনি, ডাক্তার আমাদেরকে বুঝিয়ে দিয়েছে ছেলে হোক মেয়ে হোক সুস্থ সন্তান হবে। কিন্তু আমার স্বামী কেমন জানি পাগলামিটা বড্ড বেড়ে গেল। ও ছেলে ছেলে করতো খুব খুব সময়। আমার প্রথম সন্তান মেয়ে হোক ছেলে হোক আমি যতটা না খুশি, আমার স্বামী সবাইকে বলে বেড়াতো যে আমার ছেলে সন্তানই হবে, ছেলে সন্তানই হবে। আমাকে যথেষ্ট ভালোবাসতো, আমাকে কিছুই করতে দিত না। তার বাবা মাকে বলে দিয়েছে আমাকে দিয়ে যাতে কোনো কাজ না করায়, কারণ আমার পেটে নাকি তার বংশের প্রদীপ আসছে। তো এভাবে দিন যাচ্ছে, আমার বাচ্চা হওয়ার সময় আস্তে আস্তে ঘনিয়ে এলো। একটা সময় আমার লেবার পেন উঠলো, আমাকে নিয়ে যাওয়া হলো হাসপাতাল। হাসপাতালে যাওয়ার পর আমার কোল জুড়ে এলো একটা ফুটফুটে কন্যা সন্তান। আমি বললাম কন্যা সন্তানটা আমার স্বামীর কোলে প্রথম দিবেন। নার্সটা যখন আমার স্বামীর কোলে দেওয়ার জন্য আমার স্বামীকে ডাকলো যে আপনার কন্যা সন্তান হলো, আমার স্বামী যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। সে বাচ্চাটাকে আর কোলে নেয়নি, সে সরাসরি হাসপাতাল থেকে বের হয়ে চলে গেল। আমার শ্বশুর শাশুড়ি কেমন জানি আমার উপর তেমন একটা সন্তুষ্ট না, আমার উপর কেমন জানি একটা খুশি না, আমার উপর তারা খুবই বেজার, কারণ আমার মেয়ের সন্তান হয়েছে। আমাকে সরাসরি হাসপাতাল থেকে নেওয়া হলো আমার বাপের বাড়িতে। আজ এক বছর হলো আমার স্বামীর সাথে কোনো যোগাযোগ নেই। এই যোগাযোগ না থাকার কারণ আমার কোলজোড়ে একটা ফুটফুটে কন্যা সন্তান এসেছে এই দুনিয়াতে, তাদের কোনো ছেলে সন্তান আসেনি। আচ্ছা, এই দুই হাজার পঁচিশ সালে এসেও পৃথিবীতে কেউ এখনও এই কন্যা সন্তান ছেলে সন্তানের জন্য এমন করে? আজকে আমি আমার কন্যা সন্তানটাকে বুকে নিয়ে বাপের বাড়িতে চোখের পানি ফেলাই আর আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ, পৃথিবীতে তুমি কেন কন্যা সন্তান পাঠাও, কেন তুমি সবার কোল জুড়ে ছেলে সন্তান পাঠাও না? পৃথিবীতে কেন তোমার মেয়ে পাঠাতে হবে? পৃথিবী জুড়ে কেন ছেলে নেই? আজকে যদি পৃথিবীতে মেয়ে না আসতো সন্তানটা হতো কিভাবে?
এই গল্পটা একটা বোন আমাকে পাঠিয়েছে আপনাদের মাঝে শেয়ার করার জন্যে। কেমন লেগেছে গল্পটা আপনারা জানাবেন। আপনারাও যদি চান এভাবে আমি আপনাদের না বলা কিছু কষ্ট সবার মাঝে বলে দেই, আপনারা চাইলে আমাকে ইনবক্স করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের না বলা কষ্ট সবাইকে জানানোর জন্যে। তবে গল্পটা শুনে আমার খুবই কষ্ট লেগেছে, কারণ এই দুই হাজার পঁচিশ সালে তো ডিজিটাল বাংলাদেশে এসেও যদি কেউ এই ছেলে মেয়ের তফাৎ করে, এটা আসলেই খুবই কষ্টকর। দুনিয়াতে আসলে ছেলে মেয়ে তফাৎ এখন নেই, ছেলে হোক মেয়ে হোক, ভালো সন্তান হোক সুস্থ হোক, এটাই সবার কাম্য। আর সুসন্তান হলে সেটা ছেলে মেয়ে কখনোই ভেদাভেদ করা যায় না। কুসন্তান যদি ছেলে হয়, এর থেকে কষ্ট আর পৃথিবীতে নেই। দোয়া করি প্রত্যেকটা মায়ের গর্ভে সন্তান হোক, আল্লাহ ছেলে দিক মেয়ে দিক, আল্লাহ প্রত্যেকটা মায়ের কুল জুড়ে কুল জুড়ে সুস্থ সন্তান দিক, সেটাই কাম্য। কেমন হয়েছে সবাই কমেন্ট শেয়ার কমেন্ট করবেন, একটা করে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।